2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন, একটি হাইয়েস জিএল ক্যাটাগরি গাড়ি। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, যারা ঈদের বাজারকে সামনে ধরতে এবং একটি রেডি টু ড্রাইভ ফ্রেশ কন্ডিশনের হাইয়েস গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু Bismillah auto কারের নতুন কালেকশন এই ঈদের আগে আবার আমরা আপনাদের সামনে রেডি করে নিয়ে আসছি। 2010-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, হাইয়েস জিএল ক্যাটাগরি গাড়িটি। এই গাড়িটি একেবারে as it is 100% fresh. সামনের শেপটা দেখছেন, এটি কিন্তু নিউ শেপের যে 14 ভার্সন সেটি কিন্তু লাগানো রয়েছে। সামনে প্রজেক্ট হেডলাইট থেকে শুরু করে শো গ্রিল এবং সামনে কিন্তু হেভি স্টিল বাম্পার। যদি এই গাড়িটি সরাসরি এসে দেখেন তাহলে আপনাদের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন নতুন কিন্তু লাইট লাগানো হয়েছে, নতুন শো গ্রিল এবং নতুন বাম্পার। তার পাশাপাশি এই গাড়িটি কিন্তু একেবারে ডেকোরেশন করা, কিছুই করতে হবে না, নিয়ে শুধু চালাবেন, আপনার 10 টাকারও কাজ নেই ইনশাল্লাহ। যারা একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনছেন ঈদের মৌসুমকে সামনে রেখে তারা এই গাড়িটি দেখতে পারেন। মাত্র 2 দিন বাকি আছে, হয়তো এই 2 দিনে হয়তো আপনার কাঙ্ক্ষিত গাড়িটি আপনারা পেয়ে যেতে পারেন। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন Bismillah auto car. দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটি যদি সরাসরি এসে দেখেন তাহলে ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের পছন্দ হবে এবং আপনাদের পছন্দ হওয়ার একটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2010-এর মডেল, 16 রেজিস্ট্রেশন। সামনে দেখতে পাচ্ছেন একটি বেবি বাম্প, ভিতর কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থা রয়েছে। তার পাশাপাশি আমি প্রত্যেকটা সাইড যদি একটু ঘুরে ঘুরে দেখাই, তার যদি টায়ার কন্ডিশন দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টায়ার মাশাআল্লাহ ফ্রেশ আছে। তার পাশাপাশি যদি পিছন সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি কিন্তু সিএনজিতে কনভার্ট করা। যারা একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন। চলে আসুন Bismillah auto car, Dhaka Kalyanpur Sohrab তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি আপনি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের চারো সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটি অ্যাজ it is fresh আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দু এক জায়গায় স্ক্র্যাচ ছিল, সেগুলো আমরা করে দিচ্ছি। এখন আপনার রেডি টু ড্রাইভ, কিছুই করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। যারা ঈদের মৌসুমকে সামনে রেখে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি গাড়ি। 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন করা, tax token, fitness, road permit সকল কাগজপত্র আপডেট করা, কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আলহামদুলিল্লাহ এই গাড়িটি যদি সরাসরি এসে দেখেন তাহলে আপনাদের ইনশাল্লাহ এই গাড়িটি পছন্দ হবে। তো যে কথা বলছিলাম, এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ঈদ এবং ঈদের পরবর্তী সময়। যারা একটি মাইক্রোবাস গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 2019-এর মডেল, 2016-র মডেল, 15 মডেল, 13 মডেল, 11 মডেল, 10-এর মডেল গাড়িগুলো রয়েছে। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। তাই যারা গাড়িগুলো কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা গাড়ি কিনতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কোথায় ইয়ে করতে আমি ইন্ডিয়া থেকে। দাদা, এটা আমরা বাংলাদেশ ঢাকা কল্যাণপুর থেকে আমরা বলছি, ঢাকা কল্যাণপুর বাংলাদেশ। তো যারা এই গাড়িটি কিনতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।